আজকের যুগে আমরা সবাই ইন্টারনেটের সমুদ্রে ভাসছি। ফেসবুকে একজন বলছেন যে এই হার্ব ক্যান্সার সারাবে, ইউটিউবে আরেকজন দাবি করছেন এই পাতা মাত্র 3 মাসে টিউমার সারাবে, এই রস খেলে কেমোথেরাপি নেওয়া লাগবে না। এত এত তথ্যের ভিড়ে কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা বিজ্ঞান, কোনটা ভুয়া, এটা বুঝবেনই বা কিভাবে? এই প্রশ্নটা শুধু আমার আপনার একার নয়, লাখো মানুষের। কারণ যখন আপনি বা আপনার প্রিয়জন অসুস্থ হয়, তখন মরিয়া হয়ে যে কোনো আশার আলো ধরতে ইচ্ছে করে। আর এই দুর্বল মুহূর্তেই অনেকে ভুল তথ্যের ফাঁদে পড়েন। তাই আজকের কথা হলো যে বৈজ্ঞানিক তথ্য এবং প্রমাণ ঠিক কোথা থেকে সংগ্রহ করা উচিত, কোন সূত্রকে বিশ্বাস করবেন, কিভাবে যাচাই করবেন সত্য মিথ্যা। প্রথমেই বলি, বৈজ্ঞানিক তথ্যের গোল্ড স্ট্যান্ডার্ড হলো পিয়ার রিভিউড জার্নাল, মানে যেসব গবেষণাপত্র অন্যান্য বিজ্ঞানীরা যাচাই বাছাই করেছেন তারপর ছাপা হয়েছে। এই জার্নালগুলোতে প্রকাশিত গবেষণা মানে লেখক নিজের মতো কিছু লিখে দেননি, বরং তার পরীক্ষা নিরীক্ষা, ডাটা পদ্ধতি সব কিছু অন্যান্য এক্সপার্টরা দেখেছেন, প্রশ্ন করেছেন, তারপর বলেছেন যে হ্যাঁ, এটা ছাপা যেতে পারে বা না, এখানে সমস্যা আছে। এই প্রক্রিয়াকে বলা হয় পিয়ার রিভিউ। এখন এই রকম জার্নাল কোথায় পাবেন? সবচেয়ে বড় আর বিশ্বস্ত ডেটাবেজ হলো পাবমেড। এটা আমেরিকার ন্যাশনাল লাইব্রেরি অফ মেডিসিনের একটা বিনামূল্যের সেবা, যেখানে কোটি কোটি মেডিকেল গবেষণাপত্র আছে। আপনি যে কোনো রোগ বা ওষুধ বা চিকিৎসা পদ্ধতি এসবের নাম লিখে ইংরেজিতে যদি সার্চ দেন, হাজার হাজার রিসার্চ পেপার পাবেন। তবে বেশিরভাগ পেপারই ইংরেজিতে এবং টেকনিক্যাল, তাই সাধারণ মানুষের পড়তে কষ্ট হতে পারে। সেক্ষেত্রে পেপারের অ্যাবস্ট্রাক্ট অংশটা পড়তে পারেন, এখানে সংক্ষেপে গবেষণার মূল কথাটা লেখা থাকে। আর আরেকটা ভালো উৎস হচ্ছে পাবমেড সেন্ট্রাল। এখানে অনেক পেপারের মূল টেক্সট বিনামূল্যে পাওয়া যায়। এছাড়া ককরেন লাইব্রেরি, এখানে সিস্টেম্যাটিক রিভিউ আর মেটা অ্যানালাইসিস পাবেন, মানে অনেকগুলো গবেষণা মিলিয়ে একটা চূড়ান্ত সিদ্ধান্ত কি সেটা দেখানো হয়। এই রিভিউগুলো সবচেয়ে নির্ভরযোগ্য, কারণ এগুলো শুধুমাত্র একটা নয়, ডজন ডজন স্টাডি মিলে তৈরি করা হয়েছে। এখন আপনি হয়তো ভাবছেন যে আমি তো ইংরেজি পারি না, বা এত জটিল জার্নাল পড়ব কিভাবে? ঘাবড়ানোর কিছু নেই। কিছু সংস্থা আছে যারা এই জটিল গবেষণাকে সাধারণ মানুষের ভাষায় অনুবাদ করে দেয়, যেমন National Center for Complementary and Integrative Health. এটা আমেরিকার একটা সরকারি সংস্থা। এখানে প্রতিটা কমপ্লিমেন্টারি থেরাপি নিয়ে সহজ ভাষায় তথ্য আছে, কি কাজ করে, কি করে না, বা এগুলোর নিরাপত্তা কেমন, এই সমস্ত নিয়ে ডিটেইলস লেখা আছে। এছাড়া মেমোরিয়াল স্লোয়ান ক্যাটারিং ক্যান্সার সেন্টারের অ্যাবাউট হার্বস সেকশন আছে, যেখানে শত শত হার্ব সাপ্লিমেন্ট নিয়ে বিস্তারিত তথ্য আছে। কোন ক্যান্সার ড্রাগের সাথে কোনটা ইন্টারাকশন করে, কোন ক্যান্সার ড্রাগের সাথে কোন হার্ব ইন্টারাকশন করে, সব লেখা আছে। ক্যান্সার রিসার্চ ইউকে বা আমেরিকান ক্যান্সার সোসাইটি, এসব সংস্থার ওয়েবসাইটেও ভালো তথ্য পাবেন। এসব জায়গা থেকে তথ্য নিলে নিশ্চিত থাকতে পারবেন যে এগুলো প্রমাণভিত্তিক, কারণ এই সংস্থার বিজ্ঞানীদের একটা টিম আছে যারা নিয়মিত গবেষণাগুলোকে রিভিউ করে, আবার আপডেট করে। এবার আসি বাংলা ভাষার ক্ষেত্রে।
দুঃখজনক হলেও সত্যি যে বাংলায় বৈজ্ঞানিক তথ্যের নির্ভরযোগ্য উৎস আসলে খুবই কম। কিছু জায়গা আছে, যেমন বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, ঢাকা মেডিকেল কলেজের ওয়েবসাইট, মাঝে মাঝে হেলথ এডুকেশন রিলেটেড লেখা প্রকাশিত হয়। কিছু বিশ্ববিদ্যালয়ের পুষ্টিবিজ্ঞান বিভাগ, জনস্বাস্থ্য বিভাগ, এসব জায়গায় কখনো কখনো এই ভালো তথ্য পাওয়া যায়। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আপনাকে নির্ভর করতে হবে ইংরেজি সোর্সের উপরে, ইংরেজি সূত্র ব্যবহার করতে হবে। আর গুগল ট্রান্সলেট দিয়ে হলেও আপনি মোটামুটি বুঝে নিতে পারবেন এখানে মূল কথাটা আসলে কি। আরেকটা উপায় হলো বিশ্বস্ত চিকিৎসকদের লেখাপড়া। কিছু ডাক্তার আছে যারা ফেসবুক বা ইউটিউব চ্যানেলে রেগুলার পোস্ট করেন, তারা সবসময় রেফারেন্স দেন। এমন চিকিৎসকদেরকে ফলো করতে পারেন যারা নিজেদের কথার পেছনে গবেষণার লিঙ্ক দেন। যদি কেউ বলে যে আমি বলছি বা আমার অভিজ্ঞতায় বলি, কিন্তু কোনো সূত্র নেই, তাহলে সেটা থেকে সতর্ক থাকুন।